তো ভিউয়ার, আমি মোহাম্মদ খলিল রহমান, সিলেট আল-কলম মেশিনারি থেকে এই ভিডিওটা ধারণ করেছি। আমরা ফিড মিল তৈয়ার করেছি, আমরা দীর্ঘ আমরা এক বছর হয়ে গেল আমাদের ফিড মিল আমরা এক্সপিরিয়েন্স আমাদের আল-কলম মেশিনারি, এই যে আমাদের আল-কলম মেশিনারি ইন্ডাস্ট্রি সিলেট, আমরা variety machinery feed mill machinery হল তৈয়ার করি। তো আমরা এইটা আমরা বারো ইঞ্চি ডাইয়ের আমরা আমরা ওইটা ডিজেল ইঞ্জিন দিয়ে আমরা করেছি। আমার একজন কাস্টমার ডিজেল ইঞ্জিন দিয়ে করার জন্য এই যে দেখেন আমরা ডিজেল ইঞ্জিন লাগাইতে পারবেন, আমার মোটর লাগাইতে পারবেন। এখানে ঘন্টা দেড়শো দুইশো কেজি গরু ফিড স্টিলের ডাইয়েন রুলার দিয়ে আমরা করেছি। তো আপনারা চাইলে চাই রুলার দিয়ে আমরা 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 তৈরি করতে আট ইঞ্চি ডাই হবে, চার রুলার দিয়ে ডিজেল ইঞ্জিন চাইলে ডিজেল ইঞ্জিন দিয়ে দিতে পারি আপনাদের তেরো গুড়া motor, thirteen horse power motor দিয়ে অথবা দশ গুড়া মোটর দিয়ে আমরা করতে পারি। তো এটা আমরা করেছি। এখন আমরা আমাদের কিভাবে আমাদের এই মেশিনটা কাজ করে যে করে, তো চার রুলার দিয়ে আমরা দুই রুলার দিয়ে করেছি, আপনারা চার রুলার দিলে আমরা দিতে পারবো। তো আমাদের কোম্পানিতে আরও মেশিনের এখন উৎপাদন করি। এই যে দেখেন আমাদের আরও মেশিন হল মেশিনারি হল আছে। এই এই যে দেখেন আপনার হামার মিল, এটা ব্লোয়ার সহ এখানে ফিটিং করা আছে, মিক্সচার মেশিন আছে, আপনার ছোটো ফিড মিল, এগুলা পাঁচ ইঞ্চির এক হাজার টাকা, আপনার খড় খাটে ঘাস খাটে পাউডারিং করে পাউডারিং মেশিনও আছে আমাদের কাছে। আপনার চালনি মেশিন, আপনার কোকোপিট মেশিন আমরা উৎপাদন করে থাকি, কোকোপিট মেশিন, স্কিনিং মেশিন। এই যে আমাদের এটা রেডি করা হয়ে গেছে, বাট আমরা এটা অ্যাডভার্টাইজিং করবো ভালো করে। তো ও আপনাদের আমরা আমাদের এই ফিডমিলটা আমরা এখন দেখাবো আমাদের কিভাবে এই যে আমরা তৈরি করেছি যে ডিজেল ইঞ্জিন দিয়ে, এখানে ডিজেল ইঞ্জিন অথবা ডিজেল ইঞ্জিন লাগাইতে পারেন অথবা জিও করতে পারেন। আপনার আট ইঞ্চি ডাই যদি thirteen seven horse power motor দিয়ে আপনি আট ইঞ্চি ডাই সাইড রুলার দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে। আর এই মেশিনটা আমরা তৈরি করেছি চাঁদপুরের, যে চাঁদপুর যাবে এই মেশিনটা আমাদের। তো এই যে আমাদের ডাইগুলা যেগুলা এই যে দেখেন, এই যে সুন্দর আমরা করেছি। এটা এক নম্বর, এটা দুই নম্বর। সময় তো ভিউয়ার, এই যে দেখেন আমরা খুব সুন্দর করে আমরা আমরা কাজ করি। এই যে আমাদের ডাইগুলা খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। আপনারা আট ইঞ্চি রুলার আমরা এমএস দিয়ে দেবো, আমরা স্টিল দিতে পারবো না। স্টিল হলে আপনার এক লক্ষ দশ হাজার নয়, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা পড়বে আপনার আট ইঞ্চি নিতে হলে, কারণ স্টিলের ডায়ান রুলার অনেক মূল্য। তো এটা অনেক দামি মেশিন। এই যে আমাদের আরও দুইটা ডাই আছে, এই যে দেখেন, এই যে দেখেন আর দুইটা ডাই আছে। এই যে এই যে আমাদের ডাইটা। তো আপনারা চাইলে ওটা করলে আমরা আমরা বানিয়ে দেব। আপনারা বুকিং দিলে আপনারা আমাদেরকে কিছু সময় দিবেন, তো আমরা বানিয়ে দিব আর কি। আমরা অন্যান্য feed mill machinery, mixture machine, আমরা হ্যামার মিল, আমরা আপনার আমরা এরপরে চালনি মেশিন, কোকোপিট মেশিন বা স্কিনিং মেশিন, এগুলো আমরা উৎপাদন করে থাকি। এই যে আমাদের, ধন্যবাদ সবাইকে।